হঠাৎ মনে হলো যে এখানের মধ্যে আমি একটু গাছ লাগাবো আর হলো এটা শ্যুট করব। তো হাতের কাছে স্ট্যান্ডটা খুঁজেই পাচ্ছিলাম না, তাই আমি এভাবে বসিয়ে আরম্ভ করে দিলাম আপনাদের জন্য ছোট্ট একটি ভিডিও। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা।
আমাদের এখানে একটা বৃক্ষ মেলা হচ্ছে, সেখান থেকে এই দুটো গাছ আমি কিনলাম।
এগুলো দোনোটাই হলো গিয়া বট গাছ। তো একটা ছিল চায়না বট, আরেকটা এমনি বট গাছ। আমি এই জৈব সারটা দিয়ে এখানে দুটো টপের মধ্যে আমি এটি লাগিয়ে নিব। তো টপটা আমি এখান থেকেই কিনেছি, তো নতুন টপ, তাই এটাকে একটু ইয়ে করে নিচ্ছি, ফুটো করে নিচ্ছি। তো আমার ওই টপের মধ্যে অল্প একটু মাটি ছিল, তো এই মাটি দিয়েই আমি ওটা লাগাবো। এটাও একটি বট গাছ। তো এই গাছটি মনে হয় আমি দেখেছি যে আর একটু বড় হলে শাখা প্রশাখা বের হলে অনেক ভালো লাগে, তো এটাকে আমি নিয়ে নিলাম। এগুলো তো ইনডোর প্ল্যান্ট, তো আমি ভিতরে রাখার জন্যই নিয়েছি যে ঘরের মধ্যে এটি টেবিলের উপরে রাখবো। তো এই জন্য আমি ছোট টবগুলো ব্যবহার করলাম, যে ছোট গাছের মধ্যে ছোট ছোট টবের মধ্যে রাখলেই ভালো লাগবে। মাটি দিয়ে নিলাম আমি এখন একটু জৈব সার অল্প একটু করে সাইড দিয়ে দিয়ে নিচ্ছি, কারণ সার তো থাকেই, তারপরেও একটু লাগানোর সময় নতুন নতুন মাটি থাকে, তো তাই একটু সার দিয়ে নিলাম। তো দেখুন আমি লাগিয়ে নিলাম। এটা বেশি মাটি দিব না, কারণ আমি পরে দিয়ে তো একটু চাপাতি দেই বা অনেক কিছু দেওয়া হয়, তো আমি একটু হালকা পানি ছিটিয়ে দিচ্ছি এটাতে। দেখুন কত ভালো লাগছে। আর এই গাছটি হলো চায়না বট গাছ। তো এই গাছটি আমি কখনোই দেখিনি, তাই অনেক ভালো লাগলো, নিয়ে নিলাম আমি। এখন আমি এই গাছটি লাগাবো নীল টপের মধ্যে। এ দেখুন ফার্স্টে লাগাতে গিয়েই মানে খুলতে গিয়ে এটা ভেঙে গেল। আমার আসলে এই অবস্থায় হয়, লাগাতে গেলেই দেখি যে মাটিগুলো তার গোড়া থেকে সরে যায়। তো আমি আস্তে আস্তে করে এটা যেন আর না সরে ওভাবে করে চাপ দিয়ে ধরে আমি নিচ্ছি। তো হালকা একটু সরিয়ে দিলাম, গোড়া থেকে তো মাটিটা আটকে রেখেছি, আর নিচের থেকে সরিয়ে নিচ্ছি। মানে আল্লাহ জানে যেন না মরে। আমার এই অবস্থায় হয় যে লাগালাম কিন্তু পরে দিয়ে দেখি যে গাছটা মরে গেছে। এখন এটাকে লাগিয়ে নিচ্ছি। গাছটা আমার কাছে এত ভালো লেগেছে, অনেক সুন্দর গাছটি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আমার পাশে যারা আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। কমেন্টস করলেই আমি বুঝতে পারবো সবাই আমার পাশে আছেন। আমি এই গাছটিতেও একটু সার দিয়ে নিলাম অল্প করে, তারপরে মাটি দিয়ে পুরো ভর্তি করব না, হালকা করে মাটি দিয়ে রাখবো। এই যে আমার লাগানো হয়ে গেল গাছটি। দেখুন আমি একটু পানির ছিটা দিয়ে দিচ্ছি, কারণ এইসব গাছে কিন্তু বেশি পানি দেওয়া যায় না। আমার দুটো গাছ লাগানো হয়ে গেছে। সবার কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।